পুলিশ তবক দিয়ে বরণ করছেন আমাদের মন্ডলের সহসম্পাদক সম্মানীয় অশোক রঞ্জন জানা দাস পুলিশ তলক দিয়ে বরণ করছেন আমাদের এই শক্তি কেন্দ্রের প্রমুখ সম্মানীয় অভিজিৎ ঘাটা দাস আমাদের জেলা নেতৃত্ব এবং এখানকার যারা নেতৃত্ব আছেন সবাইকে অনুরোধ করছি আপনার নাম আমার নাম সফল আচ্ছা আজকে বিজেপিতে যোগদান করলেন কেন আমার বাড়িতে মানে প্রচুর অত্যাচার করেছে আমাকে বাড়িতে আমার বাড়িতে আমি তৃণমূল আমি তৃণমূলটাকে আসার জন্য আমি ন নম্বরে আমি একটি তৃণমূলটাকে এসছিলামকে তাকে আমার বাড়িতে হঠাৎ একদিন মানে এই যে অঞ্চল গঠন সময় ওদের একটা বিনয় পেয়ে হোক আর সভাপতিকে আমরা গঠন করতে তাপস ধার কাছে গিয়েছিলাম এই অপরাধে আমাকে তারা লোক লাগিয়ে আমার বাড়িতে পায়খানা করে করে উপরে আমার বাড়িতে অনেক রকম অত্যাচার দিয়েছে এই জন্য আমরা আমি আর এই মানসিকতা ছেড়ে দিয়ে বিজেপিতে যোগ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলাম জেলা নেতৃত্ব এবং এখানকার যারা নেতৃত্ব আছেন সবাইকে অনুরোধ করছি বলছি আজকে আপনাদের এই সভাতে এখানে কতজন আপনাদের এতে যোগদান করলো দেখুন প্রাথমিকভাবে আমাদের আজকে নজন আমাদের তৃণমূল কংগ্রেস থেকে যোগ দিলেন তারা বিগত দিনে তৃণমূল কংগ্রেসের জন্য প্রাণপাত পরিশ্রম করে এই দলকে এই অঞ্চলে প্রতিষ্ঠা করেছিলেন তারা নরেন্দ্র মোদীজির সবকা সাথ সবকা বিকাশ এবং বিশেষ করে এই বাংলায় আমাদের যিনি ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা আছেন তার আদর্শে অনুপ্রাণিত হয়ে দীর্ঘদিন ওরা বসে ছিলেন কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে কোনো সম্মান পায়নি বলেই আজকে বিজেপিতে যোগদান করলেন যোগদান করালো কে যোগদান করিয়েছেন আমাদের মণ্ডলের সভাপতি প্রসেনজিৎ কি কী কারণে আজকে এখানেই আপনাদের এই আমরা সারা বাংলা জুড়ে পরিবর্তন সংকল্প যাত্রা চলছে সেই পরিবর্তন সংকল্প যাত্রায় আজকে বড়হাট অঞ্চলের এক নম্বর শক্তি শক্তি কেন্দ্রে আমাদের এই সাকসেসফুল সভা হলো আপনি দেখলেন প্রায় হাজারখানি মানুষের উপস্থিতি আমরা গর্বিত আপ্লুত এই সন্ত্রাস কবলিত এলাকায় আজকে আমাদের এই প্রথম এত বড় সভা হলো আচ্ছা যারা যোগদান করলো তার কারণটা কি তার কারণ তো আমি বললাম যে তৃণমূল কংগ্রেসের দ্বারাই অত্যাচারিত হয়েছে এবং যারা তৃণমূল কংগ্রেসকে এনেছিল এই তৃণমূল কংগ্রেস প্রকৃতপক্ষে যারা যাদের দ্বারা আনা হয়েছিল এই বাংলায় তাদের তো ওই জায়গায় এখনো স্থান নেই আজকে তৃণমূল কংগ্রেসের যারা আজকে বাউন্ড যারা নেতৃত্বরা নেতৃত্ব দিচ্ছেন তারা তৃণমূল কংগ্রেসের জন্মলোকলে কটা মানুষ ছিলেন কতজন নেতৃত্ব দিয়েছিলেন সেটা দেখলে আপনারা করছেন আমাদের মন্ডলের সহ সম্পাদক সম্মানীয় অশোক রঞ্জন জানা মানুষ দিয়ে বরণ করতে আমাদের এই শক্তি কেন্দ্রের प्रमुख সম্মানীয় অভিজিৎ দাস ভারত আমাদের জেলা নেতৃত্ব এবং এখানকার যারা নেতৃত্ব আছেন সবাইকে অনুরোধ করছি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন